হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়েছি অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি এখানে আটচল্লিশ ইঞ্চি কোমরের সাইজের ছয় ছাট পেডিকোট কাটিং মানে পেডিকোট কাটিং করব। তো এখানে আমি পেডিকোট কাটিং করার জন্য প্রথমে বেল্টের অংশটি অর্থাৎ ফিতার ফিতার যে ঘর সেটি কাটিং করে নেব। তো ফিতা ফিতার ঘরে কাটিং করার জন্য এখানে দুই পার্টের কাপড়টিকে আমি প্রথমে পাঁচ ইঞ্চি লম্বাতে একটি মার্ক করে নিচ্ছি এবং স্কেলের সাহায্যে দাগটিকে সমান করে মিলিয়ে দিয়ে কাটিং করে নিব। তো এখানে আমার আটচল্লিশ ইঞ্চি কোমর কিন্তু আসবে না, যেহেতু কাপড়ের বহর কম। তো বাকি যে অংশটুকু থাকবে আমি সেটি পরবর্তীতে জয়েন করে নিব। দেখুন এখানে কিন্তু দুই ভাঁজে মানে ষোলো দুকোনো বত্রিশ ইঞ্চি রয়েছে, বাকি কিন্তু আমার এখনও অনেকটা রয়েছে, আমি সেটি কিন্তু পরবর্তীতে জয়েন করে নিব। তো এভাবে দুটি পার্ট কেটে নেওয়ার পরে বাকি যে কাটিংটি রয়েছে সেটি কিন্তু ভালো করে লক্ষ্য করুন। এখানে বাকি কাপড়টি আমি দুই পার্ট করে নিয়ে নেব। একটি ভাঁজ দিয়ে দুই পার্ট করে সমান করে দুই পার্ট করে নেওয়ার পরে কাপড়টিকে এভাবে ভালো করে সেট করে নেব। এভাবে দুই পার্ট করে নেওয়ার পরে কিন্তু মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে টোটাল চার পার্ট করে নিব। তো এখন আসুন, চার পার্ট করে নেওয়ার পরে আমি কিন্তু বন্ধ সাইডে রয়েছি। তো এখন আমি নিব পেটিকোটের লম্বার মাপ। এখানে কিন্তু বেল্টের মাপটি অ্যাড হবে না, অর্থাৎ বেল্ট মাপ ছাড়াই কিন্তু আপনাকে অ্যাকচুয়াল লম্বাটা কিন্তু নিতে হবে। অর্থাৎ তেত্রিশ ইঞ্চি লম্বা আমার রয়েছে, তার সঙ্গে এক ইঞ্চি আমি টোটাল চৌত্রিশ ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। আমি আবারও বলছি, এক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বেল্টের যে লম্বা আমি পাঁচ ইঞ্চি নিয়েছি সেটি কিন্তু জয়েন করতে যাবেন না, সেটি বাদ দিয়েই কিন্তু আপনাদেরকে পেটিকোটের মূল যে লম্বার মাপটি সেটি কিন্তু দিয়ে নিতে হবে। তো এখানে আমার মূল লম্বা হচ্ছে তেত্রিশ ইঞ্চি এবং তার সঙ্গে আমি এক ইঞ্চি যোগ করে টোটাল চৌত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে দাগ দিয়ে নেওয়ার পরে আমি কিন্তু কাপড়টিকে কেটে নেব।
তো এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আসুন মূল আলোচনায়। এখন কিন্তু আমার লম্বা মাপটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কোমরের যে মাপ থাকবে আপনাদের, সেই মাপের কিন্তু আট ভাগের এক ভাগ কিন্তু তার সঙ্গে হাফ ইঞ্চি, অর্থাৎ আমার কোমরের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, তো আট ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি এবং তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি, টোটাল সাড়ে ছয় ইঞ্চিতে এক সাইড থেকে দাগ কেটে নিচ্ছি। ঠিক একইভাবে অপোজিটে আপনারা সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে নেবেন। এরপরে দুটি দাগকে এভাবে আপনারা আড়াআড়িভাবে স্কেলের সাহায্যে মিলিয়ে দিবেন। আমি আবারও বলছি, আপনাদের যতটুকু কোমরের মাপ থাকে তার আট ভাগের এক ভাগ এবং তার সঙ্গে হাফ ইঞ্চি নেবেন আপনারা অতিরিক্ত করে সেলাইয়ের জন্য। তো এভাবে মানে আড়াআড়ি করে দুই দিক থেকে কিন্তু আপনারা দাগটিকে মিলিয়ে দেবেন। আমার কোমরের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, তো তার আট ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি এবং তার সঙ্গে আরও হাফ ইঞ্চি, টোটাল সাড়ে ছয় ইঞ্চিতে কিন্তু আমি এভাবে মার্কিং করে দেন মিলিয়ে নিয়েছি। ঠিক আছে, আপনারা এই মাপটি, এই সূত্রটির সাহায্যে যে কোনো সাইজের ছয় ছাট পেটিকোট তৈরি করে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমার আটচল্লিশের আট ভাগের এক ভাগ ছয় ইঞ্চি এবং তার সঙ্গে হাফ ইঞ্চি, টোটাল সাড়ে ছয় ইঞ্চি করে দুই কর্নার থেকে দুটি দাগ দিয়ে নিয়েছি এবং দাগটিকে মিলিয়ে নিয়ে আমি কিন্তু কেটে নিচ্ছি। খুবই সহজ একটি কাটিং বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে যদি একবার খেয়াল করেন তাহলে কিন্তু আপনারাও খুব ইজিলি পেয়ে যাবেন। তো এভাবে কেটে নেওয়ার পরে কিন্তু আমার বন্ধ সাইড থেকে দুটি পার্ট এবং খোলা সাইড থেকে চারটি পার্ট বের হবে। ঠিক আছে, তো দেখুন এখানে আমার খোলা সাইড থেকে চারটি পার্ট এবং বন্ধ সাইড থেকে দুটি পার্ট। আমি কিভাবে এগুলোকে অ্যাটাচ করব সেটি একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা বন্ধ সাইডের একটি পার্ট নেবেন এবং তার সঙ্গে খোলা সাইডে চারটি পার্টের কিন্তু দুটি পার্ট নেবেন, যে কোনো দুটি পার্ট নিলেই হবে। নিয়ে কিন্তু আপনারা দুই সাইড থেকে দুই সাইড থেকে, অর্থাৎ চওড়া মানে বন্ধ সাইডের কাপড়টি মাঝখানে রেখে ওই ছোট অংশগুলো দুই সাইড থেকে এভাবে করে সেলাই করে নেবেন। ঠিক একই নিয়মে কিন্তু আপনারা যে অপর যে পার্টটি রয়েছে সেটিও আপনারা এভাবে করে সেলাই করে নেবেন। নেওয়ার পরে একটার উপর আরেকটি রেখে দেন সাইড থেকে ফিটিং করে কিন্তু আপনারা বেল্টটিকে লাগিয়ে নেবেন। দেখুন ঠিক এভাবে করে। তো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো সাইজের পেডিকোট কাটিং করে নিতে পারবেন। তো এখন আসুন বেল্ট, বেল্টের কাপড়টির দিকে। তো বেল্টের কাপড়টি কিন্তু আমার কম রয়েছে, সেটিকে কিন্তু এখন আমি জয়েন্টের কাপড় বের করে নিব। তো বেল্ট হচ্ছে আমার আটচল্লিশ ইঞ্চি, তো এখানে আমার কিন্তু আটচল্লিশের অর্ধেক চব্বিশ ইঞ্চি কাপড় লাগবে, দুই পার্টে রয়েছে তো তো চব্বিশ নাই, আমার এখানে ষোলো ইঞ্চি রয়েছে। তো ষোলো ইঞ্চি রয়েছে, চব্বিশ মিল করতে এখনও আমার আট ইঞ্চি প্রয়োজন রয়েছে। তো এখন আমি বাকি কাপড়টি কিন্তু ওই বেঁচে যাওয়া কাপড় থেকে কিন্তু আমি কিন্তু কেটে নিব। তো তার জন্য এই কাপড়টিকে আমি দুই পার্ট করে নিলাম। দেন আবারও পাঁচ ইঞ্চিতে মার্কিং করে নেব, অর্থাৎ আগের বেল্টের কাপড়টি বসিয়ে কিন্তু আমি দাগ দিয়ে কেটে নেব। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নেব এবং বেল্টের মাপ অনুযায়ী কিন্তু আমি কাপড়টিকে কেটে নিব। তো বেল্ট আমি আবারও বলতেছি, আমার বেল্ট হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, অর্থাৎ কোমরের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। তো তার হচ্ছে অর্ধেক এবং তার সঙ্গে হাফ ইঞ্চি, অর্থাৎ দেখুন আটচল্লিশ অর্ধেক বলছি কেন, যেহেতু আমার কাপড়টি দুই পাটে রয়েছে তো সেহেতু কিন্তু চব্বিশ ইঞ্চি তার সঙ্গে আরও হাফ ইঞ্চি আমি এভাবে বের করে নেব। তো এখানে আমার বেশি রয়েছে, আটচল্লিশ ইঞ্চির বেশি রয়েছে। তো আমি একটু কাপড়টিকে এভাবে কমিয়ে এক সাইড থেকে কিন্তু আমি কাপড়টিকে বের করে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কিন্তু বের করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমার কিন্তু চব্বিশ ইঞ্চির মতো কাপড় আমি মানে চব্বিশ বা সাড়ে চব্বিশ ইঞ্চির মতো কাপড় আমি এখানে বের করে নেব। সাড়ে চব্বিশ নিব এই কারণেই, যেহেতু আমার সেলাই করতে হবে, তো সামান্য একটু কাপড় তো বেশি নিতেই হবে।
তো এখন আমি কাপড়টিকে এভাবে কেটে নিলাম এবং আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আমার আটচল্লিশের অর্ধেক, যেহেতু দুই পার্ট রয়েছে সো সেহেতু আটচল্লিশের অর্ধেক কিন্তু চব্বিশ, তার সঙ্গে হাফ ইঞ্চি আমি কিন্তু বেল্টের জন্য নিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমার ফিতার কাটিং, তো ফিতা কাটিং কিন্তু খুবই ইজি, আপনারা যে কেউ কিন্তু খুব সহজেই ফিতা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে বেঁচে যাওয়া কাপড় থেকে ফিতাটি তৈরি করে নেব। তো সেজন্য কিন্তু আমি ফিতার কাপড়টি এভাবে করে কেটে নেব। তো ফিতার যে মানে মাপটা, তো ফিতার মাপটা হচ্ছে ফিতাটা আপনারা কতটুকু নেবেন। দেখুন, ফিতা তৈরি করার জন্য কাপড়টি কিন্তু দেড় ইঞ্চি চওড়া করে নিলে ভালো হয়। তো দেড় ইঞ্চি চওড়া দিয়ে কিন্তু আমি কাপড়টি এভাবে কেটে নিচ্ছি। তো এভাবে টুকরোগুলো কিন্তু আমি জয়েন করে নিব। তো ফিতাটি কিন্তু অবশ্যই আপনারা কোমরের মাপের থেকে বেশি মানে বেশি মানে বড় করবেন। তো এভাবে কিন্তু আমি ফিতাটি তৈরি করে নেব। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখা হবে।